চল্লিশ প্রকারের ভর্তা, হাই হাই করছে কি ভাই, এত ধরনের ভর্তা কোনটা থেকে কোনটা খাবেন, এত স্বাদ খালি মুখে লাগার মতো। জীবনে তো মেলা ধরনের ভর্তা খাইছেন, এত প্রকারের ভর্তা খাইছেন কি না আমার জানা নাই। চলেন শুরু করা যাক আজকের ভিডিও খান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আমি আছি আপনাদের সাথে Shahinur Alom Shanto. দেখতে পাচ্ছেন আমি আজকে আছি গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী হাট ভরতখালীতে। এটা সাঘাটা থানার অন্তর্গত। এখানে ব্যাপক সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল মেহমানবাড়ি ঐতিহ্যবাহী মেহমানবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে চল্লিশ রকমের ভর্তা পাওয়া যায়, যা স্বাদে গুণে অনন্য, মুখে লেগে থাকার মতো। অবশ্যই আপনারা এই মেহমানবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি ঘুরে দেখবেন।
আপনাদেরও তো ঘুরে দেখার কথা আমি ঠিকই করলাম, আমি তো নিজেই ঘুরে দেখিনি। চলেন তাড়াতাড়ি দেরি না করে আমিও নিজেই ঢুকে যাচ্ছি এই মেহমানবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মধ্যে। আমার টমটম হেলিকপ্টার খান এটি ল্যান্ড করে আজ ঢুকে গেলাম মেহমানবাড়ি ঐতিহ্যবাহী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মধ্যে। এসে দেখি ওরে বাবা, মাথা তো আছে চোখে দুটে গেছে না চোখ না মাথা দুটে গেছে। খালি সোশ্যাল মিডিয়ায় দেখছি ব্যাপক ভাইরাল এই চল্লিশ প্রকারের ভর্তার দোকানখান। এটি এসে তো I am তো অবাক। বাড়ির তো মায়ের হাতে, বউয়ের হাতে, বোনের হাতে, সকলার হাতেই রান্না খাচ্ছেন, মানে ভর্তা খাচ্ছেন। আয় দেখেন এই মানুষখানের হাততে না ভর্তা খাওয়া যায় ভাই। এই চল্লিশ প্রকারের আইটেম মানে ভর্তা এই লোকের হাতের মানে হাতের কারিশমা দিয়ে তৈরি হয়, মানে বানায় ওই নিজে। দেখছেন ভাই ওই লোকটা তার হাতের যে কারিশমা, এটিও কিন্তু গ্রামীণ পরিবেশেই রান্না করা হয়। দেখছেন রান্না কিন্তু সকলাই করে পায়, কিন্তু কারোটা খাওয়া যায় কারোটা খাওয়া যায় না। আপনাদেরও এখন দেখাবো এক প্লেট ভর্তার প্যাকেজ, যার হাতের কারিশমা এত সুন্দর রান্না হয়। আসলে এটা কিন্তু আল্লাহ প্রদত্ত একটা জিনিস, সকলাই কিন্তু ইনকাম করে পায় না। দেখছেন ভাই কি সুন্দর ফসত করে খালি তুলিচ্ছে আর দিচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা ভাই। শিং মাছ ভর্তা, টাকি মাছ ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, করলা ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা, বিভিন্ন ধরনের আচার থেকে শুরু করে লাউ পাতা ভর্তা, কুমড়ার ছাল ভর্তা, ঢেঁড়স বা ভেন্ডি ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা এটি দেওয়া আছে। চল্লিশ প্রকারের আজ প্লেট সাজিয়ে দিল আমাদের কাছে। আমরা এখন দেখছেন ভাই।
অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে চল্লিশ রকমের ভর্তা মেহমান বাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা এসেছি। আর টেবিলের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেট সাজিয়ে দেওয়া হয়েছে চল্লিশ প্রকারের ভর্তা দিয়ে। আপনি একটু এই পাশে আসেন। এখানে কত বছর থেকে এই হোটেল?
এটা তোমার মনে করো তিন বছর হচ্ছে চলতেছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
শুরু হয়েছে, স্টার্ট হয়েছে। কত প্রকারের ভর্তা পাওয়া যায় এখানে?
এখানে তোমার চুয়ান্ন প্রকারের ভর্তার আইটেম পাওয়া যাবে।
চুয়ান্ন প্রকার।
হ্যাঁ হ্যাঁ
এখানে চুয়ান্ন প্রকার আছে।
হ্যাঁ, আজকে অত নাই, অল্প আছে। তারপরে অনেক প্রকারের ভর্তা তোমার এখানে আছে।
আচ্ছা, এই হোটেলটা কি প্রতিদিন খোলা খোলা পাওয়া যায়?
হ্যাঁ, প্রত্যেকটা দিনে তোমার এই হোটেল। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা দিনে সব প্রকারের আপনি এখানে পাবেন।
আর সব রকমের ভর্তাই এখানে পাওয়া আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে আমি অর্ডার করেছি এই প্যাকেজটা চল্লিশ রকমের ভর্তার দেড়শো টাকা প্যাকেজ। এই প্যাকেজের ভিতর আপনারা দেখতে পাচ্ছেন থালা ভরা একদম সব রকমের চল্লিশ রকমের ভর্তা দিয়ে এখানে সাজানো হয়েছে। দুই তিনটা মিসিং থাকতে পারে, আজকে হয়তো মিসিং হয়েছে, আমাদের আসতে দেরি হয়েছে এই কারণে। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেজের মধ্যে চল্লিশ রকমের ভর্তা সহ শুরু করে এখানে আপনি আপনার পছন্দ মতো এদিকে আপনি আপনার আপনার পছন্দ মতো এক ধরনের মাংস নিতে পারবেন, যেটা হয়তো বা গরু থেকে শুরু করে খাসি, মুরগি, হাঁস। আমি আমার পছন্দ মতো খাসির মাংসটাই নিয়েছি, সেই সাথে প্যাকেজের মধ্যে হাফ প্লেট একটা ভাতের বাড়ি থাকবে।
আজ আমি যে সত্যি কথা খান করলাম তাও নিজেই বাবুর্চির মুখে শুনতে পেলেন আপনারা। দেখেন আমি এখন টেস্ট করেছি করছি সেই স্বাদ, ওয়াও এত সুন্দর কে। কিন্তু এই জায়গাতে আমি আজকে যাচ্ছি হাটবারে, হাটবারে এত ভিড় থাকে আর আমি যাচ্ছি না দেরি করে, সেই জন্য কয়েকটা ভর্তা মিসিং আছে।
শান্ত, তুমি তো চল্লিশ রকমের ভাতটা দিয়ে ভাত খাইলা, তো তোমার এখন অনুভূতিটা কেমন? তুমি তো দেখি প্লেটের অর্ধেক শেষ করে, অর্ধেক মানে পুরোটাই শেষ করে ফেলছো, তো তোমার অনুভূতিটা কেমন একটু আমাকে ব- বলো।
অসাধারণ এক কথায়। আমি দেখতে পাচ্ছেন এত স্বাদ, যার কারণে প্লেট ফাঁকা করে ফেলে দিছি। আপনারা এসে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। খাওয়ার আগে আমি বলছি আসবেন, খাওয়ার পরে আবার বলতেছি অবশ্যই অবশ্যই আসবেন, এত টেস্ট।
আমি কিন্তু আসলেই এত বড় খাদক নেই, কিন্তু স্বাদের কারণে, এই ভর্তার স্বাদের কারণে সব কিছু সাবার করে ফেলে দিছি। এখন চলেন মেহমানবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিকের মুখ থেকে বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেই।
আপনাদের এই হোটেল এবং মেহমানবাড়ি রেস্টুরেন্টটা কোথায় অবস্থিত সেটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে হাট ভরতখালী চৌরাস্তার মোড়, বাজার শোরুমের সাথে মোটরসাইকেল।
আর একটা কথা হলো, এটা তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে ব্যাপক ভাইরাল গাইবান্ধা জেলায়।
হুম, এটা নাম করা হবে।
আমার পেজে ভিডিও দেখে কেউ যদি এখানে আসে তাদের জন্য আপনি কি কি সুযোগ সুবিধা দিবেন?
বেশি আসলে ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, আপনারা সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন উনি ওনার হোটেলের ওনার, উনি বললেন যে আমার ভিডিওতে ভিডিও দেখে যে আসবে উনি এখানে এসে বললে উনি সবার জন্য ডিসকাউন্ট রাখবে। তো অবশ্যই আপনারা এই হোটেলটি ঘুরে যাবেন এবং চল্লিশ রকমের ভর্তা, এই ভর্তা দিয়ে ভাত ট্রাই করবেন। এটা দেড়শো টাকা প্যাকেজ, দুই প্লেট ভাত। আচ্ছা, এই
তারপরে মাংস আছে, হাঁস, মুরগি, গরু, খাসি, যেটা ইচ্ছা, বট আছে, মাছ আছে, মুরগি।
আচ্ছা মাংসের ভিতর এক ধরনের মাংস পাবেন, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। অবশ্যই এই মেহমানবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা আসবেন এবং খাবেন, অন্যরকম একটা স্বাদ পাবেন। ধন্যবাদ সবাইকে।